গোয়ালপাড়ার শিবিরেতে কত মানুষ আছে, কি হালেতে কাটায় জীবন, কি বা তারা খাইছে। হাসিনা বিলের শিবিরেতে কত মানুষ আছে, কি হালেতে কাটায় জীবন, কি বা তারা খাইছে। আসাম দেশের মুখ্যমন্ত্রী, আসাম দেশের মুখ্যমন্ত্রী খবর কি তার নিছে? হিটলারেরই মতন তাদেরকে উচ্ছেদ করে দিছে। হিটলারেরই মতন তাদেরকে উচ্ছেদ করে দিছে। গোয়ালপাড়ার শিবিরেতে কত মানুষ আছে, কি হালেতে কাটায় জীবন, কি বা তারা খাইছে। হাসিনা বিলের শিবিরেতে কত মানুষ আছে, কি হালেতে কাটায় জীবন, কি বা তারা খাইছে। আসাম দেশের মুখ্যমন্ত্রী, আসাম দেশের মুখ্যমন্ত্রী খবর কি তার নিছে? হিটলারেরই মতন তাদেরকে উচ্ছেদ করে দিছে। হিটলারেরই মতন তাদেরকে উচ্ছেদ করে দিছে। আসাম তথা ভারতবর্ষের মানুষে আমি নিরক্ষর কবি হাবিল উদ্দিন বলতে চাইতেছি যে এই গোয়ালপাড়া হাসিনা বিলে যেটা উচ্ছেদ করেছে, এই সব মানুষের দৃশ্য যদি একজন জ্ঞানী মানুষে দেখে, সেই মানুষটা ঠিক থাকতে পারবে না। তাই আমি তাদেরকে অনুরোধ করতেছি, দল সংগঠন যেসব মানুষ আপনারা আছেন, আপনারা অতি শীঘ্রই সরকারের প্রেশার ক্রিয়েট করে এই সব মানুষের থাকার ব্যবস্থা করার একটি প্রশ্ন হয়েছে। এগরের ছেলে সন্তান, ছোট ছোট ভাই বোনেরা, তারা লেখাপড়ার দিকে, আমি বহুত ছাত্রছাত্রী দেখতেছি এখানে, আমি দেখতেছি স্কুলের ছাত্রছাত্রী তারাও এখানে আছে। এই অবস্থায় মাইনরিটি মুসলমান মানুষ কিভাবে আগ বাড়বে? এই অবস্থায় মাইনরিটি মুসলমান মানুষ কি আগবার পারবে? যেখানেই মুসলমান মানুষ আছে সেখানেই বিজেপি সরকারে উচ্ছেদ করছে, যেখানেই মাইনরিটি মুসলমান মানুষ আছে সেখানেই উচ্ছেদ করছে। আমি নিরক্ষর কবি হাবিল উদ্দিন মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলতে চাই যে আপনি যেভাবে ঋণ নিয়ে আসাম দেশটা চালাইছে আর মানুষের উপরে মাদামার করে উচ্ছেদ করতেছেন, এইভাবে যদি একটা মুখ্যমন্ত্রীর পদে বসা যায়, আমি নিরক্ষর কবি হাবিল উদ্দিন আপনার সাথে চ্যালেঞ্জ করতেছি, যেভাবে আপনি ঋণ নিয়ে আসাম দেশটাকে চালাইছেন, সেভাবে ঋণ নিয়ে আমি নিরক্ষর কবি হাবিল উদ্দিন আপনার ওই গাদিতে বসলেও মুখ্যমন্ত্রীর পদটা আমিও সামলাতে পারবো।
কারণ আপনি শিক্ষাকে মাতামার করে দিচ্ছেন, যেখানে মাইনরিটি মুসলমান মানুষ আছে সেখানেই আপনি উচ্ছেদ করছেন। একমাত্র আপনার টার্গেট যে মাইনরিটি মুসলমান মানুষ জানি আগ বাড়তে পারে না। আমি মাইনরিটি ছাত্র ছাত্রী বা আপনারা যতই দুর্দিনে পড়েন না কেন, আমি সবাইকে রিকোয়েস্ট করব যে আপনারা শিক্ষিত হবেন। শিক্ষিত হলে শিক্ষিত মানুষে কখনো আক্রমণ করতে পারে না। আমি বলতেছি মাইনরিটি, আমি টেট পরীক্ষায় এবার দেখছি 500 জনের উপরে আপনারা টেট পরীক্ষায় পাশ করেছেন। আমি তাদেরকে রিকোয়েস্ট করতেছি, আমি নিরক্ষর কবি হাবিল উদ্দিন, আমি গোয়ালপাড়া হাসিনা বিলে আমি এখন আছি, এইসব মানুষের দুর্দশা দেখে বলতেছি যে আপনারা doctor, engineer, professor এটা নিয়ে সীমিত না থাকে আপনারা আইনজীবী হবেন। আইনজীবী, আমাদের বড় বড় উকিলের দরকার আছে, আমাদের সাংবাদিকের দরকার আছে। আসাম তথা ভারতবর্ষের কোনো ন্যাশনাল চ্যানেলে এইসব দৃশ্য কিন্তু তাদেরকে দেখায় নাই। আসামের যেসব সাংবাদিক আছে এইসব বস্তু কিন্তু দেখায় নাই। নিউজ চ্যানেলে, কিছু কিছু নিউজ চ্যানেলে দেখাইছে, কিন্তু ন্যাশনাল চ্যানেলে এইসব ভারতবর্ষের মানুষের জানে না যে গোয়ালপাড়া হাসিনা বিলে এইসব মানুষকে উচ্ছেদ করে দেওয়া হয়েছে। সাংবাদিক বন্ধুদেরকে অনুরোধ করতেছি যে আপনারা চতুর্থ স্তম্ভ, আপনারা এইসব চিত্র ডাইঙ্গা ধরেন, আপনারা এইসব চিত্র ডাইঙ্গা ধরেন। ধন্যবাদ, thank you.